আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ড্রাইভার সাহেব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আমি রুহুল আমিন রাজু আছি আপনাদের সাথে। অনেকেই বলে দশ মিনিটে driving শিখুন বা দশ মিনিটের থাম্বনেল অনেক পাওয়া যায়। আসলে দশ মিনিটে গাড়ি চালানো শেখা যায় না, দশ মিনিটে গাড়ি সম্বন্ধে আইডিয়া পাওয়া যায়, পরবর্তীতে আপনি গাড়ি চালানো শিখতে পারবেন। আগে আসেন দশ মিনিট আইডিয়া নেন। সর্বপ্রথম যেটা, সেটা হচ্ছে চাবি। এই চাবি, আমার চাবিটা রিমোটটা নষ্ট যেহেতু লক আনলক কাজ করবে না, এটা সাইন লক, এটা সাইন লক আনলক। তো যাই হোক, আমি আসেন দরজাটা খুলে দেখাই চাবির কাজ। জুম করে সামনে আনেন, এই যে চাবিটা ঢুকাবেন, এটা বামে মোচড় দিলে আনলক হলো, ডানে মোচড় দিলে লক। এটা গেল চাবির কাজ। আসেন এবার আমরা ভিতরে যাই, ভিতরে যেয়ে পরিচিত হই গাড়ির অনেক যন্ত্রাংশের সাথে। হ্যাঁ বুঝলেন, যন্ত্রাংশের সাথে। হ্যাঁ বুঝলেন, এটা হচ্ছে স্টার্টিং হুইল। আপনারা যারা গাড়ি চালানো শিখতে চান মনে রাখবেন তাড়াহুড়ো করে সব কিছু হয় না, একটু ধীরে সুস্থ করবেন। এটা হচ্ছে স্টার্টিং হুইল। এটা যদি বামে ঘুরান গাড়িটা বাম দিকে যাবে, ডানে ঘুরান গাড়িটা ডান দিকে যাবে, এটা সবাই জানে। এটার সাথে আরও দুইটা জিনিস আছে যে দুইটা দরকারি, একটা হচ্ছে ওয়াইপার লিভার আর একটা হচ্ছে মাল্টিফাংশনাল লিভার। এটার কাজ হচ্ছে হেডলাইট, ডিপ লাইট, ইন্ডিকেটর ডানে বামে করার সেটা। আর এটার কাজ হচ্ছে ওয়াইপার। আমি আপনাদেরকে দেখাই দিতেছি, হ্যাঁ গাড়িটা স্টার্ট দিয়ে দেখাই দিতেছি। এটার কাজ হচ্ছে হেডলাইট, যদিও এখন দেখা যাবে না, ওই যে আলোটা দেখা যাইতেছে, দেখা যায় আলো কম বেশি হয় যেটা বোঝা যায়, সেটা হেডলাইট। আচ্ছা, এরপর মিটারের দিকে ধরেন, এটা যখন উপরের দিকে দিবেন তখন ইন্ডিকেটরটা বামের লাইটটা জ্বলতেছে, দেখেন, ঠিক আছে। আবার যখন এটা নিচের দিকে দিবেন, এটা যখন এভাবে করবেন, ডানে দিবেন, তখন ডানের ইন্ডিকেটর জ্বলবে। এটাই হলো এটার কাজ। এখন আসেন এটার কি কাজ, উইপার, উইপার লিভার। এটার কাজ হচ্ছে, আমি দেখাচ্ছি আপনারা সামনের দিকে দেখেন, এই যে পুল করলে পানি আসে, পুল করলে পানি আসে এবং ওয়াইপারটা ঘুরে। এখানে অনেকগুলো স্পিড লিমিট আছে, আপনি আস্তে দিতে পারবেন, আরেকটু জোরে দিতে পারবেন, তারপর আরেকটু জোরে দিতে পারবেন। এই শেষ, এটার কাজ শেষ। চলেন এখন আমরা যাই ড্যাশবোর্ড বা মিটারে। ড্যাশবোর্ড বা মিটারের দিকে তাকালে আপনি প্রথমেই দেখতে পারবেন যেটা আছে, এটা হলো ফুয়েল ট্যাঙ্কের মিটার। ফুয়েল কম বা বেশি, হাই লো, এটার কাটা দেখে আপনি বুঝতে পারবেন। আমারটা লো আছে, তেল লাগবে। আর এটা হচ্ছে আপনার স্পিড মিটার।
এটা হচ্ছে স্পিড মিটার। আপনার গাড়ি যখন রানিংয়ে থাকবে তখন বুঝতে পারবেন কত স্পিডে আছে আপনার গাড়িটা। আচ্ছা, আর এই যে নিচে যেটা দেখতে পাচ্ছেন এখানে আপনার কত কিলোমিটার চালাইছেন সেটা উঠবে, ঠিক আছে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার আরপিএম মিটার। এটা কত হর্স পাওয়ারে আপনি চালাইতেছেন গাড়িটা সেটার স্পিড বোঝার জন্য আরপিএম মিটার। আর শেষ পর্যন্ত যেটা আছে খুবই গুরুত্বপূর্ণ এটা, হুম এটা হচ্ছে আপনার হিটার কাটা। গাড়িটা যখন কোনো কারণে যদি হিট হয়ে যায় তখন এই কাঁটাটা এই অর্ধেকের থেকে উপরে চলে আসবে। আমার গাড়িটা এখন বন্ধ ছিল তো লোয়ে আছে, এটা মাঝখানে আসলে ঠিক আছে, মাঝখানের থেকে একটু উপরে উঠলেই আপনারা সতর্ক থাকবেন, গাড়িটা অফ করে ওইখানে দাঁড়ায় পড়বেন। আচ্ছা, অবশ্য এরপরে যেটা মূল্য বা গুরুত্বপূর্ণ পার্ট সেটা হচ্ছে গিয়ার লিভার। গিয়ার লিভারটাই মোটামুটি একটা এটা নেবেন। এখন কিসে আছে? পার্কিংয়ে, ঠিক আছে। ওই যে আমার মিটারেও শো করতেছে পার্কিংয়ে, দেখেন তো মিটারে, মিটারেও দেখা পার্কিংয়ে। দেখেন আমি যদি গিয়ার লিভারটা সরাই তো এটা আপনার পি চেঞ্জ হচ্ছে, আর হচ্ছে, এন হচ্ছে, তো মিটার আছে এখানে এবং এখানেও সিগন্যাল আছে, সাইন আছে এখানে, এখানেও সাইন আছে। তো কাজ কি, কোনটার কাজ কি আমি আপনাদেরকে এখন দেখাইতেছি। এখন পিতে পার্কিং মানে আমার গাড়িটা লড়বেও না চড়বেও না, পার্কিংয়ে আছে। আপনি যখন কোথাও পার্কিং করবেন তখন পার্কিংয়ে দিয়ে রাখবেন, পার্কিংয়ে দিলে গাড়িটা লড়বেও না চড়বেও না কিছু না। আর যদি আপনি রিভার্সে দেন, রিভার্স হলো রিটার্ন, গাড়িটা এখন ব্যাক দিকে যাবে। দেখেন ক্যামেরা দেখা যাইতেছে, সামনের দিকে ধরলে গাড়িটা যে ব্যাগে যাচ্ছে সেটা বোঝা যাচ্ছে, ঠিক আছে, গাড়িটা পিছন দিকে যাচ্ছে, এটা হলো রিভার্স। আচ্ছা, তারপরে হলো এন, এন এ হচ্ছে নিউট্রাল। এখন নিউট্রালে আছে, এটা হচ্ছে এন, এটা হচ্ছে নিউট্রালে আছে। নিউট্রালে থাকলে আপনার গাড়িটা যদি কেউ ধাক্কা দিয়ে সরাইতে চায় পারবে, কিন্তু পার্কিংয়ে থাকলে সেটা পারবে না। এটা নিউট্রাল আর পার্কিংয়ের ভিতরে পার্থক্য। তারপরে আসি ডি, ডিতে হচ্ছে গাড়ির ড্রাইভ। ডিতে রেখে গাড়ি সবাই চালাইতে হয়। ডিতে আপনি দেখেন, আমি যদি এখন ব্রেকটা ছাড়ি, আমার গাড়ি স্টার্টে আছে, আমি যদি এখন ব্রেকে ছাড়ি পায়ের দিকে, আমি যদি এখন ব্রেকটা ছাড়া পায়ের দিক থেকে ব্রেকটা একটু ছাড়ি, গাড়িটা সামনের দিকে যাবে। গাড়িটা এখন সামনের দিকে যাইতেছে, বোঝা যায়? হ্যাঁ, গাড়িটা এখন সামনের দিকে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এস এর কাজ কি? এস এর কাজ হচ্ছে, ধরেন আপনি এস এর কাজ হচ্ছে আপনি যখন একটা গাড়ি ওভারটেক করবেন, আপনার স্পিড আছে তখন তিরিশ, কিন্তু আপনার স্পিডটা ওই মুহূর্তে লাগবে পঞ্চাশ, তখন আপনি যদি এসে দেন আপনি সেই স্পিডটা পাবেন। আর বি মানে হচ্ছে ফার্স্ট গিয়ার, যে কোনো গাড়ির ফার্স্ট গিয়ার মানে বি। আপনি যদি সাজেকের মতো উঁচু ঢালে উঠতে যান তখন এই বি লাগবে। তারপর যদি আপনি একটা গাথায় পড়ে যান বা একটু মুশকিলের জায়গায় পড়ে যান তখন এই বি দিয়ে আপনি ইউজ করে উঠতে পারবেন, ঠিক আছে। এরপর বুঝলেন। আর এই বাটনটা দেখতেছেন শিফট লক, এটার কাজ কি? এটা যদি না থাকতো আপনি এটা টান দিলে আসতো, ঠিক আছে। এখন আমি টান দিতেছি, আসতেছে না। দুইটা ভাবে গিয়ার লিভারটা চেঞ্জ করা যায়, একটা হচ্ছে ব্রেকে পা দিয়ে, আর একটা হচ্ছে শিফট লিভারের এই সুইচটা চাপ দিয়ে যখন আপনি গিয়ার টানবেন তখন আসবে, আর এটা চাপ না দিয়ে যদি আনতে চান আসবে না, ঠিক আছে। এটা হচ্ছে শিফট লক।
এরপরে আসেন হ্যান্ড ব্রেক, এটা কি কাজে লাগে? হ্যাঁ, আপনি যখন কোথাও জ্যামে আছেন বা জ্যামে না থাকেন, কোথাও যে গাড়িটা পার্কিং করবেন বা নিউট্রালে দিবেন, তখন এই হ্যান্ড ব্রেকটা এভাবে করে এই সুইচটা চাপ দিয়ে টাইনা ধরবেন, টাইনা উঠাবেন। বা আপনি যখন পার্কিং করে রাতে গাড়ি পার্কিং করে চলে যাবেন, তখন এই হ্যান্ড ব্রেকটা টেনে দিয়ে যাবেন। সকালে যখন আসবেন আবার, তখন গাড়ির হ্যান্ড ব্রেকটা অফ করে গাড়ি স্টার্ট দিবেন, ঠিক আছে? এটাই হচ্ছে হ্যান্ড ব্রেকের কাজ। হ্যান্ড ব্রেক হলো হান্ড্রেড পার্সেন্ট ব্রেক হয় না, কিন্তু মোটামুটি হয়, ঠিক আছে? এটা হলো হ্যান্ড ব্রেকের কাজ। এরপর আসেন, অনেকেই গাড়ি ড্রাইভার যারা আছে, নতুন যারা শিখতেছে, তারা এই গাড়ির বাটন টাটন দেখে অনেকেই অনেক কিছু করতে পারে না, এই সুইচ টুইচ দেখে অনেকে চালাইতে পারে না, অনেকে হয়তো বা ম্যানুয়াল গাড়ি চালাইছে, অটো গাড়িতে অনেক কিছু জানে না। তো সুইচগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। আমার এখানে যে সুইচগুলো আছে এখানে ইম্পর্টেন্ট ড্যাশবোর্ডের। আসেন এখন এগুলোর সাথে পরিচিত হই। এটা হচ্ছে এই ফাংশনটা টোটালটাই এসির ফাংশন। এতটুকু যা দেখতেছেন এটা হলো এসির ফাংশন। এসিটা অন করবেন কিভাবে? আসেন, এই যে দেখতেছেন একটা ফ্যানের মতো চিহ্ন, এখানে একটা ভলিউম দিলেই এসিটা অন। একে এই যে সিগন্যালও দেখাচ্ছে, সাইন আছে, এটা যত বাড়াবেন তত এসিটা বাড়তে থাকবে, ঠিক আছে? এখন এসিটা হাই পাওয়ার আছে, আমি এসিটা কমায় দিচ্ছি, দরকার নেই এত। তো এরপর আসেন এসির মুড, এটা কি আর এটা কি? এটা হচ্ছে আপনার এখন আমার বাতাসটা ভিতরের বাতাসটাই ভিতরে আসবে, বাইরে থেকে কোনো বাতাস আসতে পারবে না। এটা সিগন্যালটা, এই সাইনটা হচ্ছে এটার। আচ্ছা, আর আপনি যদি এই সাইনটা দেন, এই সাইনটা হচ্ছে আপনার বাইরের যে আলো বাতাস আছে বা পরিবেশের যে বাতাস, সুগন্ধ, ঘ্রাণ যাই পান না কেন, বাইরের আবহাওয়াটা এটা থেকে পাবেন। তো আমরা সবসময় বেশিরভাগই ভিতরেরটাই দিয়ে রাখি। আচ্ছা, এরপর আসেন মোড। মোড চাপ দিলে কি হয়? হ্যাঁ, এই যে মোডটা চাপ দিলাম পরে এখানে দুইটা সিগন্যাল হয়ে গেল, দেখা যায় দুইটা সিগন্যাল হয়ে গেল। মানে এখন আমার বাতাসটা, এসির যে হাওয়াটা, সেটা আপনার গাড়ির নিচ পায়ের দিক থেকেও আসতেছে, সামনের দিক থেকেও আসতেছে। আরেকবার চাপ দিলে শুধু পায়ের দিক থেকে আসতেছে। আমি যদি আরেকবার চাপ দিই, এটা উপর দিক থেকে, উপরে যে ওই যে ফাঁকাগুলো আছে, ওই পাশে সামনের ফাঁকাগুলা, ওই ফাঁকাগুলা, এই ভেন্টিলেটর থেকে এগুলা থেকে হাওয়াটা আসে। আচ্ছা, তারপরে আবার আবার চাপ দিলে কি হবে? আবার চাপ দিলে আগের জায়গায় চলে আসবে, মানে এই শুধু এগুলা থেকে আসবে, ঠিক আছে? তো এগুলা থেকে আসবে। তারপরে কি আছে আসেন, টেম্প টেম্পারেচার, মানে এখন আপনার লোয়ে আছে। আপনি যদি বাড়ান, এটা আঠারো থেকে শুরু হয়, আপনি যদি বাড়ায় হাই করেন, এসির ঠান্ডাটা আস্তে আস্তে গরম হাওয়ার দিকে, মানে হালকা ঠান্ডা থেকে একটু গরম গরম ভাব আসবে, মানে ফুল ঠান্ডা হবে না। এটা হলো টেম্পারেচার। আপনি এসির মানে ঠান্ডাটা কমাইতে বাড়াইতে পারবেন। উপরের দিকে দিলে হাওয়াটা কমবে, নিচের দিকে লো দিলে হাওয়াটা ঠান্ডা হবে বেশি। আচ্ছা, তারপরে এটার কি কাজ? এই যে সিগন্যালটা দেখতেছেন, এটা যখন আপনার কুয়াশা হয়, শীতের দিন কুয়াশার দিন, তখন যদি আপনি এটা দিয়ে রাখেন, তখন ওই গ্লাসে যে ঘোলা একটা ভাব আসে সেটা আসবে না। এটা হচ্ছে এটার কাজ। এটার কাজ হচ্ছে আপনার বাতাসটা সব ওই ভেন্টিলেটর উপরের দিক থেকে আসবে সরাসরি আর কি, এটা ওইটার কাজ, ঠিক আছে? আর এটা হচ্ছে দিলে চারিদিক থেকে বাতাসটা আসবে, ঠিক আছে? এটা হচ্ছে চারিদিক থেকে সবগুলা অন, আপনার যত জায়গায় যত কিছু আছে সবগুলো অন হয়ে গেল এটা দিয়ে। ওকে, গেল এসির পার্ট। এবার আসেন, এবার আসেন আরো গাড়ির কিছু, ক্যামেরাতে এভাবে রাখতে হবে। এবার আসেন গাড়ির, চলতেছে না, আচ্ছা এবার আসেন গাড়ির মিররের পার্ট। এই যে লুকিং গ্লাস একটা, ওই যে একটা, দুইটা। এই দুইটাকে কন্ট্রোল করার জন্য এখানে মোটামুটি সাতটা সুইচ দেওয়া আছে। প্রথম যে সুইচটা দেখতে পারতেছেন, প্রথমে যে সুইচটা দেখতে পারতেছেন এটা হলো মিরর অন অফ। মানে আমি এটা যদি এখন চাপ দিই, এই দেখেন আমি যদি এটা চাপ দিই মিররটা লক হয়ে গেল, ঠিক আছে। আমি যদি আরেকবার চাপ দিই এটা খুলে গেল। তো যাক, এটার কাজ। আর এই যে লেফট এবং রাইট, আমি যদি রাইটে চাপ দিই, রাইটে চাপ দেওয়ার পর যদি আমি গ্লাসটা ডানে নিব বামে নিব সব কিছু, এই যে দেখেন আমি ডানে চাপ দিচ্ছি ডানে যাচ্ছে, বামে চাপ দিচ্ছি বামে যাচ্ছে, আমি নিচে চাপ দিচ্ছি নিচে যাচ্ছে আয়নাটা। এটাই হলো এই এই বাটনগুলোর কাজ হলো এইটা। আচ্ছা, তারপরে কি আছে, এটা হচ্ছে আমার পার্কিং লাইট, এটাও একটা এক্সট্রা লাইট লাগানো আছে, ফগ লাইট। এটা দিয়ে আমার লাইটের হেডলাইটের আলোটা উপর নিচ করা যায়, আলো বাড়ানো বাড়ানো কমানো না, মানে এটা ঘুরাইলে আলোটা উপর নিচ হয়। এখন রাত না তাই দেখাতে পারলাম না। আচ্ছা, তারপরে আসেন এই যে ডান পাশের দরজায় আপনি ঢুকলেই পাইলট সিটের পাশেই দেখবেন এই কতগুলো সুইচ আছে, সেগুলোর কাজ কি। প্রথম যে সুইচটা আছে এটা হচ্ছে আপনার যে জানালা আছে চারটা, চারটা জানালার লক। এটা চাপ দেওয়ার পরে ওই যে দরজাটা আছে চাপ দিলে জানালাটা খুলবে না, দেখেন খুলছে না। এখন আমি লকটা অফ করে দিলাম, এখন খুলবে, খুলেন, এখন জানালাটা আপ ডাউন হচ্ছে। আচ্ছা, এই সুইচটা হচ্ছে মূলত প্যাসেঞ্জারের জানালার লক, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যাসেঞ্জারের দরজা লক, মানে যে দরজাগুলো আছে সেটার লক। এখন ওই যে দরজাগুলো দেখেন আনলক আছে, এই যে লক হইলো, হ্যাঁ এখন টানলে খুলবে না, দেখেন টান দেন দরজাটা খুলবে না। আর এই যে আনলক করলে দরজা টান দিলে খুলবে, ঠিক আছে। এটা হচ্ছে এই সুইচগুলোর কাজ। আর এই চারটা সুইচ কি, এই চারটা সুইচ দিয়ে হচ্ছে যে কোনো জানালা আমি কন্ট্রোল করতে পারবো। জানালা আমি যদি ডাউন দিই, যদি বামেরটা ডাউন দিই বামেরটা ডাউন হবে, ডানেরটা ডাউন দিই ডানেরটা ডাউন হবে। আচ্ছা, এরপরে আসেন আরো কিছু মূল্যবান জিনিস, সেটা হচ্ছে আপনি কিভাবে ব্যাগ ডালা খুলবেন বা তেলের ট্যাঙ্কিটা খুলবেন। এটা হচ্ছে ব্যাগ ডালার, এই বড়টা হচ্ছে ব্যাগ ডালার আপনার সুইচের সামনে, আর এটা হচ্ছে তেলের, আপনি যদি তেল নিতে চান তখন এটা। আর সামনের ইঞ্জিনের বনারটা কিভাবে খুলবেন, বনারের জন্য আছে এই সুইচটা, এটা টান দিলে আপনার বনারটা খুলবে, ইঞ্জিন পার্টটা খুলবে। এই হচ্ছে গাড়ির টোটাল একটা অংশ দেখতে পারলেন আপনারা। এরপরে দেখাবো কিভাবে গাড়িটা চালাইতে পারবেন।